পারছেন ক্ষমা চাচ্ছি, দেশের মানুষের কাছে ক্ষমা চাচ্ছি।
শয়তানের।
ভাইরে ভাই, এই বাটপাড় কি মারাত্মক লেভেলের অভিনয় জানে। দেখুন কি পরিমাণে কান্না করছে। যখন যে মিডিয়া তার কাছে যাচ্ছে তাদের সামনে সে হাউমাউ করে কাঁদছে, যেন সে আরও বেশি ভাইরাল হতে পারে। এত মারাত্মক লেভেলের অভিনয় সে করতে পারে। প্রথমে একজন মাওলানা এবং বক্তা হওয়ার অভিনয় করেছে,
উমামা থেকে হাদিস বর্ণিত, যুবককে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলল, যুবক।
অতঃপর তার খোলস পাল্টিয়ে টিকটকার হওয়ার অভিনয় করেছে। তার এই সমস্ত অভিনয়ের একমাত্র কারণই ছিল ভাইরাল হওয়া। আসলে সে কোনো আলেম নয় এবং না কোনো বক্তা। ওয়াজের বড় বড় ইউটিউব চ্যানেলকে সে ভাড়া করে একটি রুমের ভেতরে ভিডিও করে এডিট করে তারপর চালিয়ে দিয়েছে। সে আসলে কোনো মাঠে ময়দানের বক্তা নয়, সে গ্রিন স্ক্রিন রুমের বক্তা। এবং সে এই বিষয়টাকে ভাইরাল করেছে যে সে একজন আলেম এবং বক্তা। অতঃপর সে একটি মেয়ের প্রেমে পড়ে মাথার চুল কালার করে টিকটকার হয়ে গেছে এবং আবারও সেই টিকটকের জগৎ থেকে সে সঠিক পথে ফিরে আসবে এবং মাহফিলে সে প্রচুর দাওয়াত পাবে। মূলত তার এই পরিপূর্ণ বিষয়টি ছিল সাজানো নাটক। আপনারা যদি দেখেন, কিছুদিন আগে যে একজন হাফেজ সে টিকটকার হয়ে গিয়েছিল, অতঃপর আবার সেই রাস্তা থেকে ফিরে এসেছিল, সে মোটামুটি সারা দেশেই ভাইরাল হয়ে গিয়েছিল। একটি পিকের মধ্যে সেই ছেলেটির সাথেই তাকে দেখা গেছে। তার মানে বুঝতে বাকি রইল না, তারা একটি প্রতারক চক্র, যারা বিভিন্ন সময় নিজেদেরকে ভাইরাল করার জন্য এই পথগুলো অবলম্বন করে। মানুষ আসলে খ্যাতি অর্জন করতে চায়। কেউ যদি ভালো রাস্তায় খ্যাতি অর্জন করে তবে তো সেটা সুখ্যাতি, আর কেউ যদি ভালো রাস্তায় খ্যাতি অর্জন করতে না পারে তবে সে অসৎ রাস্তায় খ্যাতি অর্জন করার চেষ্টা করে। মূলত এই ভাইরাল দুই বাটপার এভাবেই মানুষের মগজকে ধুলাই করে ধর্মকে পুঁজি করে ভাইরাল হওয়ার চেষ্টা করেছে। এখন মানুষ ভাইরালের নেশায় পড়েছে। কেউ যদি ভালো পথে ভাইরাল হতে না পারে তবে খারাপ পথে হলেও ভাইরাল হতে চায়। ভাইরালের নেশায় পড়া অসুস্থ এই জাতিকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন, আমিন।